হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি টেক ফরওয়ার্ডে। আজকের ভিডিওতে আমরা দেখাবো ক্যাপকাট দিয়ে কিভাবে আপনি খুব সহজেই আপনার যে কোনো ভিডিও যে কোনো স্থানে, সেটা আপনার ডকুমেন্টস হতে পারে, আপনি একটা ভিডিও তৈরি করতেছেন কিন্তু আপনার ডকুমেন্টসের ওই জায়গাটা আপনি আসলে কাউকে দেখাতে চান না, সেক্ষেত্রে আপনার ব্লার করতে অনেক প্রবলেম হয়, সেই জায়গাটা একটু ব্লার করে দিতে অনেক বেশি হ্যাজিটেট বা অনেক বেশি দেখা যাচ্ছে কোনো স্টিকার মেরে দেন বা কিছু একটা করে দেন, সেখানে স্টিকার কিছুই মারতে হবে না। কিভাবে ব্লার করবেন পুরো ভিডিও জুড়েই আমরা জানবো। এবং যারা আমাদের অন্যান্য ক্যাপকাটের এডিটিং টিউটোরিয়ালগুলো মিস করেছেন তাদেরকে বলে রাখছি, আপনারা চাইলেই কিন্তু আমাদের Tech4Ever চ্যানেলে গিয়ে সেখানে প্লে লিস্টে গিয়ে আপনি দেখতে পারবেন learn CapCut editing with Mahmud. এই প্লে লিস্টে যখন আপনি যাবেন, এই প্লে লিস্টে গেলে আপনি এখানে দেখতে পারবেন কতগুলো ভিডিও রয়েছে এবং এখানে ডাউনলোড কিভাবে করবেন ক্যাপকাট আপনার ল্যাপটপ বা পিসির জন্য, তারপরে ক্যাপকাট দিয়ে অসাধারণ স্লাইড কীভাবে তৈরি করবেন, তারপরে ক্যাপকাট দিয়ে যে কোনো ভিডিও ব্যাকগ্রাউন্ড, আপনার যদি গ্রিন স্ক্রিনও না থাকে আপনি খুব সহজেই এক ক্লিকের মাধ্যমে কিন্তু ক্যাপকাট দিয়ে আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
আমাদের এই ভিডিওতে দেখলেই আপনি বুঝতে পারবেন। এবং ক্যাপকাট দিয়ে কীভাবে আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন পিসি দিয়ে, এবং ক্যাপকাট দিয়ে যে কোনো ভিডিও রিসার্চ কীভাবে করবেন, এই ধরনের টিউটোরিয়ালগুলো আপনারা চাইলেই আমাদের চ্যানেলে গিয়ে আমাদের প্লেলিস্ট থেকে আমাদের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা যে টপিক নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আপনি কিভাবে একটা ভিডিওর গুরুত্বপূর্ণ অর্থাৎ সেন্সিটিভ জায়গায় আপনি কিভাবে ব্লার করবেন, ঠিক আছে। তো ইম্পোর্ট করে নিচ্ছি আমি ফাইলটা, একটা ফাইল। তো দেখুন আমি একটা ভিডিও বা ফাইল ওপেন করে নিয়েছি। এখন মূলত এই যে ভিডিওটা আমি এডিট করব, এডিট করার জন্য আমি টাইমলাইনে নিয়ে এসেছি। যারা ক্যাপকাট ইউজ করতে ইতিমধ্যে শিখে গিয়েছেন তারা জানেন এটা টাইমলাইন। তো টাইমলাইনে নিয়ে এসেছি, এটা আমার প্রিভিউ। তো আমি এখানে দেখেন আমার ইচ্ছা যে আমি যে ব্রাউজ করতেছি এই জায়গাটুকু আমি ব্লার করব, যেন এই জায়গাটুকু কেউ না দেখতে পায়, অর্থাৎ আমি কি ব্রাউজ করতেছি কিন্তু আমার ভিডিও ঠিক থাকবে, আমি এই জায়গাটুকু দেখাতে চাচ্ছি না কাউকে যে আমি কি দেখতেছিলাম। এরকম হয় না অনেক, দেখাচ্ছে আপনার অনেক ডকুমেন্টস থাকে, যেমন ধরেন এই ডকুমেন্টস আছে, সেটা আপনি চাচ্ছেন না যে আপনার ইনফরমেশন এখানে কেউ দেখুক। তো সেক্ষেত্রে মনে করেন আপনি এই জায়গাটুকু ব্লার করতে চান শুধুমাত্র ইনফরমেশন জায়গায়, আপনার কন্ট্যাক্টের জায়গায়। তো এখানে আপনি যদি স্টিকারে যান বা ইফেক্টে গেলেন, আপনি ফিল্টারে গেলে তো আর হবে না, ফিল্টার তো বিভিন্ন ফিল্টার, তাই তো। এখন ইফেক্টে গেলেন, ইফেক্টে গেলে এখানে ব্লার ইফেক্ট আছে, আমি সার্চ দিয়েছি অনেকগুলা ব্লার ইফেক্ট রয়েছে, কিন্তু এইটা যদি আমি অ্যাড করি তাহলে কি হচ্ছে, পুরা সিস্টেমটার উপরে কিন্তু ব্লার হয়ে যাচ্ছে, মানে আপনার পুরা ভিডিওটার উপরে ব্লার হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আলাদা করে আপনি ব্লার করতে পারছেন না, মানে আপনার যতটুকু জায়গায় দরকার ততটুকু জায়গায় ব্লার করতে পারছেন না। এবং দেখুন আমি যদি স্টিকার দিয়ে ব্লার করতে যাই, এই যে এখানে আমি এখানে সার্চ দিলাম ব্লার দিয়ে, এখানে বিভিন্ন রকম আসছে, যে এই যে একটা হেজি বিজি আসছে, এটা দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে, কিন্তু জিনিসটা তো খারাপ দেখাচ্ছে, তাই না? কেমন যেন দেখাচ্ছে। এই যে আমি এটা ঢেকে দিলাম, ঠিক আছে, বুঝলাম সবই, কিন্তু জিনিসটা কেমন যেন দেখাচ্ছে না। আমি যদি প্লে করি দেখেন তো জিনিসটা কেমন যেন দেখাচ্ছে, এটা আসলে ভালো লাগে না অনেক সময়। তো সেক্ষেত্রে আমরা আসলে ডাইরেক্টলি ব্লার কিভাবে করতে পারবো এই জায়গাটুকু, বা যে কোনো জায়গায় আমরা চাইলেই কীভাবে একটা ভিডিওর, আপনি যে ভিডিওটা টাইমলাইনে নামিয়ে নিয়েছেন সেই ভিডিওটাতে একটা ইফেক্ট যদি আমি ব্লার নিয়ে আসি তাহলে পুরোটাই আমার ব্লার হয়ে যাচ্ছে। যদি আমার পুরোটাই ব্লার হয়ে যায় তাহলে আমাকে মাথায় রাখতে হবে যে আমার আর একটা সিকোয়েন্স দরকার, অর্থাৎ আমি সেম আরেকটা আমার এই ভিডিও অনুযায়ী একটা কপি দিয়ে নিলাম, not blur অংশ, শুধুমাত্র ভিডিও অংশটা আমি দুইটা কপি করেছি। দেখুন শুধুমাত্র ভিডিও অংশটা আমি দুইটা কপি করেছি। আমি যদি এটাও অফ করে দিই তাহলে এটাও থাকে, ঠিক আছে। দেখেন এই একটা ভিডিও, এই একটা ভিডিও, দুইটা ভিডিও কিন্তু আমি একই জিনিস নিয়েছি এবং ব্লারটা নিয়েছি সবার উপরে। এখন যেটা মাথায় রাখবেন, আপনি ব্লার যেটা করবেন সেটা কিন্তু উপরেই থাকতে হবে, তাই না? আমি যদি এই ব্লার অংশটা আমি নিচের লেয়ারে নিয়ে আসি, মাঝের লেয়ারে, তাহলে কি হলো, আমার নিচের অংশটা ব্লার হলো, উপরে ভিডিওতে ব্লার হলো না। আমি যদি এটা হাইড করে দিই তাহলে দেখেন নিচের অংশটা ঠিকই ব্লার হয়েছে, নিচের ভিডিওটা, উপরের ভিডিওতে আমার ব্লার হয় নাই। আমি তো চাচ্ছি শুধুমাত্র এই জায়গাটুকু ব্লার করব, তাহলে আমার এই ব্লার তো উপরেই থাকতে হবে। এখন কি করব? এখন আপনাকে যেটা করতে হবে, এই ব্লারের যে ইফেক্টটা আর উপরের যে ভিডিওটা, আমি দুইটা ভিডিও কিন্তু সেম নিয়েছি, তাহলে উপরের ভিডিওটা আর ব্লারের ভিডিওটা আমি কন্ট্রোল চেপে ধরে সিলেক্ট করে নিব, মানে দুইটাই আপনি সিলেক্ট করে নেবেন এক কথায়। সিলেক্ট করে নেওয়ার পরে আপনি এখানে মাউসের রাইট বাটন ক্লিক করবেন ওই ভিডিওর উপরেই, দেখবেন ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ অথবা শর্টকাট হচ্ছে alt G. Alt G press করলে এখানে কম্পাউন্ড ক্লিপ তৈরি হয়ে গেল এবং আমার ব্লার যে ইফেক্টটা সেটা চলে গেল, এর সাথে মিশে গেল, মানে দুইটা একই জিনিস হয়ে গেল। আর এইটা আমার ভিডিও। আমি যদি এখন এইটা হাইড করে দিই তাহলে শুধু ভিডিও থাকতেছে, এটা ই করলে ব্লার সহ ভিডিও আসতেছে, তাই তো? তাহলে এখন এটা কম্পাউন্ড ক্লিপ হয়ে গেল। এখন হচ্ছে মজার বিষয়, আমি যেহেতু এটাকে কম্পাউন্ড ক্লিপে তৈরি করে ফেলেছি, কম্পাউন্ড ক্লিপে রূপান্তর করতে পেরেছি, এবং আরেকটা জিনিস আপনাদের একটু দেখাই, আপনি চাইলে কিন্তু অনেক কম্পাউন্ড ক্লিপ তৈরি করতে পারবেন। আমি যদি এটাকে আরেকটা কম্পাউন্ডে তৈরি করতে চাই, যেমন আমি এইটা নিলাম, তারপরে এখানে স্টিকার দিলাম, তো দেওয়ার পরে আমি এইটাকে, এই দুইটাকেও যদি সিলেক্ট করে অল্টার জি বা এখানে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট কম্পাউন্ড দিই, এটাও কিন্তু কম্পাউন্ড ক্লিপ হয়ে যাবে। তো আপনি চাইলেই টাইমলাইনে অনেক কম্পাউন্ড ক্লিপ তৈরি করতে পারবেন আপনার সুবিধা মতো, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে আমি যে এই কম্পাউন্ড ক্লিপটা তৈরি করেছি আমার মেইন ভিডিওর উপরে ব্লার সহ কম্পাউন্ড ক্লিপ তৈরি করেছি। তো করার পরে এখন এটাকে আমি মাস্কে রূপান্তর করব, আমার যতটুকু ব্লার দরকার আমি ততটুকু করে নিব। তাহলে এই ভিডিওটা কম্পাউন্ড ক্লিপ যেটা আমি করেছি সেটা সিলেক্ট করে নিয়ে আমি মাস্কে চলে যাব। মাস্ক অপশনে যাওয়ার পরে এখন এখানে আমার কতগুলো অপশন রয়েছে দেখুন। আমার সার্কেল আকারে রয়েছে, অর্থাৎ গোল আকারে, এই যে দেখেন ব্লার হয়ে গেছে গোল আকারে, আমি গোলটা যেখানে নিব সেখানেই ব্লার হয়ে যাচ্ছে। তারপরে রয়েছে রেক্ট্যাঙ্গেল আকারে, আয়তাকার আকারে, আমি যেখানে নিব সেখানেই হচ্ছে। হরিজন্টাল, তারপরে মিরর, দেখতেই পাচ্ছেন এই যে একদম রিয়েলিস্টিক ব্লার হচ্ছে কিন্তু, দেখছেন? মানে আমার কিন্তু বোঝা যাচ্ছে না যে আমার কি দেখছি। আমি যদি এটার উপরে দিয়ে দিই, আমি কি দেখছি সেটা কিন্তু এখন আর বোঝা যাচ্ছে না ঠিকভাবে। তারপরে স্টার আকারে রয়েছে, তারপরে লাভ সাইন রয়েছে, ভালোবাসার লাভের মতো। তো এইভাবে কিন্তু এখন দেখেন আমি পুরো ভিডিওতে আমার ওইখানে কিন্তু আমি একটু শেপটা আয়তাকার করে দিই, তাহলে সুবিধা হবে। এটা ঘুরিয়ে নিচ্ছি আমার সুবিধা মতো, আমি ডিসপ্লেটুকু যতটুকু আমি ততটুকু ব্লার রাখার চেষ্টা করব, যেন আমার ডিসপ্লে না দেখা যায়। এই যে এখন দেখেন আমি কিন্তু আমার ডিসপ্লেতে যা দেখতেছি ওইটুকু আমি আয়তাকার করে ব্লার করে দিয়েছি, তাই না? এখন আমি যদি শুরু থেকে প্লে করি ভিডিও, আমি সব কাজ করছি, আমার ব্লারটা কিন্তু ওখানে দেখ আমার কি করছি সেটা কিন্তু দেখাচ্ছে না, এটা কিন্তু ব্লার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনি খুব ইজিলি যে কোনো ভিডিও, আপনি যদি এখানে আপনার ডকুমেন্টস থাকতো তাহলে আপনি ডকুমেন্টসের ওই জায়গাটা হাইড করে দিতে পারতেন এইভাবে করে। এখন যদি আমি এই ডকুমেন্টস নিয়ে আসি এখানে দেখেন, তাহলে এই ব্লার অংশটুকু আমি যদি ডকুমেন্টসের উপরে এনে দিই তাহলে আমার ওখানে ব্লার হবে। এই যে দেখেন যেভাবে ছিল, আমি এটা টেনে ধরে আমার যেখানে দরকার ব্লার করার আমি সেখানেও করতে পারতেছি। কিন্তু একটা কথা আছে, আমার এই ব্লারটা কিন্তু আগের ভিডিওর কালার অনুযায়ী চলে আসছে, অর্থাৎ কালারটা কেমন দেখছেন, আমার আগের ভিডিও যে কালার সেই অনুযায়ী কিন্তু এই ব্লারটা আসছে। এবং ওই ব্লারটার দেখেন যে হাতে কাজ করতেছি ওইটা দেখা যাচ্ছে। তো এটা মাথায় রাখবেন, যে ভিডিওতে ব্লার করবেন সেইটার ডাবল করে অর্থাৎ ডাপ্লিকেট করে আপনি তারপরে ব্লার ইফেক্ট দিয়ে সেইটার উপরে ব্লার ইফেক্ট দিয়ে সেই দুটা সিলেক্ট করে আপনি কম্পাউন্ড ক্লিপ করে তারপরে একটা শেপ নেবেন। তাহলে যেটা হবে আপনার ওই ভিডিওর কালার অনুযায়ী কিন্তু ব্লারটা হবে, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। এই যে ব্লার হয়েছে এইটার কালার অনুযায়ী, ব্যাপারটা ঠিক এরকম। তো আশা করি বুঝতেই পারছেন আপনি যে কোনো ডকুমেন্টস থেকে শুরু করে আপনার যে কোনো ভিডিওতে যে কোনো জায়গায় যদি আপনার ব্লার করার প্রয়োজন হয় ক্যাপকাটের মাধ্যমে, তাহলে খুব ইজিলি কিভাবে করতে পারবেন সেটা আজকে সেটা নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই টেক ফরএভারের সাথেই থাকবেন আর বেশি বেশি করে আমাদের সাপোর্ট করবেন, যেন আমরা ইমপ্রেসড হই এবং আমরা বেশি বেশি ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।